Friends, welcome back to my channel. প্রীতির আজকে কলেজ নেই। প্রীতি
কলেজ ছিল, আমি যাওয়ার প্রয়োজনটা মনে করিনি।
বা বাবা বা কি সুন্দর বিজ্ঞের মতো বলছে, কলেজ ছিল কিন্তু যাওয়ার প্রয়োজনটা মনে করিনি, বোঝো ঠেলা। তো যাই হোক, ও বুঝবে, ও বড় হয়েছে, কলেজ কামাই করলে কি ক্ষতি হতে পারে না হতে পারে সেটা ও ভালো জানে আমার থেকে এখন।
মেবলিনের ইয়েটা কই?
এই আমি জানি না। তো এখন ও চললো, কোথায় চললো আমি থেকে থেকে ভুলে যাচ্ছি, রুটস।
ওই ঘরে দেখো তো আছে।
তো
ওই ঘরটা একটু দেখে আসো না, মেবলিনের লিপস্টিকটা আছে কিনা, যেটা পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম আমি।
মেবলিন যেটা এ কালার, সেদিন এক যেটা
হ্যাঁ হ্যাঁ, যেটা আমি পরি না, ওইটা দাও এনে।
যেটা আমি পরে সেটা তোর লিপস এতে বাসকে দেখলাম, তোর কলেজের এতে আছে।
না না, ওটা আমি নিয়েই যাই না তো কলেজে থাকবে কি করে? তুমি একটু যাও না ওই ঘরটায় দেখো।
এই তো আমি ওখানে নেই, আমি জানি। এই একটা লিপস্টিক ছিল তোর ব্যাগে, আমি বার করেছি।
আরে ভাই, মেবলিনেরটা বলছি, যেটা অনেক ইয়ে ছিল, যেটা আমি পরি না, নাইকা থেকে ভুলভাল এসেছিল বলে, ওটা নিয়ে আসো গিয়ে।
ওরে বাবা রে বাবা, লিপস্টিক খুঁজে এনে দিয়েছি। এখন সাজুগুজু হচ্ছে, খাওয়া দাওয়া তো করে যাবে না, ওখানে গিয়ে খাবে বললো। ওরা অ্যাকচুয়াল খেতেই যায় আর ফটোশ্যুট করতে যায়, এই করতে যায়। ওদের থেকে থেকে খাওয়ার কথা মনে করে, বাইরে ঘরে খাওয়ার তো ভালো লাগে না। ওই দেখো গালে মাখ প্রীতি, এইসব মাখিস না, স্কিনটা খারাপ হয়ে যাবে প্রীতি। ইস ভাই, লিপস্টিক কে গালে মাখে রে ভাই? আমাদের স্কিন এমনিই সুন্দর, এত কিছু মাখতে হয় না। আর তুই দেখ কী সব মাখছিস, তারপর দেখবে ভূতের মতো সেজে বলবে মা আমাকে কেমন লাগছে মা, আমি তখন দেখবে কি বলি, কি করবে কি করছে। এমনিতেই ফর্সা, তার মধ্যে এইসব লাল লুল কী সব মাখে মেয়েরা আজকালকার দিনে, বাপ রে বাপ। ঠোঁটের নিচে পাউডার লেগে ফর্সা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। তো যাই হোক, ও রেডি হোক, তারপর তোমাদের সামনে নিয়ে আসছি ওকে আমি, কীরকম সাজলো দেখ। রেডি হচ্ছে আর আমি বসে আছি প্রাপ্তির জন্য। প্রাপ্তি আসলে প্রাপ্তিকে খাওয়াবো, তারপর আমি খাবো। কেননা সন্তানকে না খাই তো মা আগে খেতে পারে না, তাহলে মায়ের পেট ভরবে কী করে? মায়ের তো পেট ভরবে না, আগে সন্তান খাবে তারপর মায়ের পেট ভরবে। তো প্রীতিকে বললাম, প্রীতি একটুখানি ভাত খেয়ে যাবি না? তো উত্তর এসছে না, কিছু করার নেই। কখন যাবে কখন বেরোবে, এখন প্রায় সাড়ে তিনটে বাজতে চললো। আমি এখনও খাইনি, প্রাপ্তি এখন খাইনি। প্রাপ্তি অ্যাকচুয়ালি পড়ছিল, পড়তে পড়তে দেরি হয়ে গেল। সামনে অ্যানুয়াল পরীক্ষা, আর কুড়ি দিনও নেই। বড্ড টেনশান হচ্ছে, ওর সঙ্গে আমারও টেনশান হচ্ছে, জানি না কী করবে। হিউজ সিলেবাস, কখন কি পড়বে। তার মধ্যে কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, বাঙালিদের তো ওই উৎসবগুলো তো থাকবেই বলো। আর ওই উৎসবগুলোতে বাচ্চারা আনন্দ করবে না তো কী করবে? তো সেই তিন চার দিনও পড়াশোনা হবে না। ভাবছি একটু বাপের বাড়ি যাবো, তারপর দ্বন্দ্বে আছি যাবো কি যাবো না, শুধু ভাইফোঁটার দিন যাবো এটাও ভাবছি। তাহলে ওফ আবার ডাক পড়েছে, যাচ্ছি।
এদিকে আসো,
তো সেই দ্বন্দ্বে আছি, আমি জানি না আমি কী করবো। কালী পূজার দিন যাবো না কালী পূজার আগের দিন যাবো না ভাইফোঁটার দিন যাবো, আমি এখনও ডিসাইড করতে পারছি না।
এদিকে আসো।
এই যাচ্ছি, দাঁড়াও ডাকছে। ড্রেস চেঞ্জ করে নিল প্রীতি, ওর বোনের একটা ড্রেস পরলো।
করবো।
লিপস্টিক পরে আসতে কর না প্রাপ্তি। এই নিয়ে বোনের একটা ড্রেস পরলো, বোনের নতুন ড্রেস না, এটা বোনের পুরোনো ড্রেসই, পুজোয় বোন পরে নিয়েছে। তো নতুন ড্রেস পরবে বলছিল, তো আমি বললাম না, নতুনটা বোন যেহেতু পরবে, পরেনি, পরবে কালী পূজায়। আনলাম তুই এখন এই যেটা পরে ফেলেছে সেটা ভেঙে পর, তো সেটাই পুরোনোটাই মানে পরে ফেলেছে যেটা সেটাই পরলো, ওই ড্রেসটা চেঞ্জ করে নিল। আর সাদা জিনিস তো কিনেছি ঠিকই, কিন্তু সাদা জিনিস ভীষণ কোথাও নোংরা হয়ে গেলে না ভীষণ গায়ে লাগে।
কলেজের ব্যাগ
আরে আয় তুই, আয় আয়, ভাত খাওয়াচ্ছি এদিকে প্রাপ্তিকে।
একবার বলছো সরতে, একবার বলছো আসতে।
আচ্ছা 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 সরি সরি, চলে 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 চলে। এবার তো এই দেখেছো, পরে যাচ্ছি।
পরে যাচ্ছি।
কোন লিপস্টিকটা মাখছিস, কোন কালারটা দেখি? তো ফটো তুলবি, ফটোগুলো আমাকে পাঠাবি, ঠিক আছে? তো চলো সাজগোজ করুক, সাজগোজ করে সুন্দরী বেরোক। সন্ধ্যাবেলার মধ্যে চলে আসবি তো?
আটটার মধ্যে বাড়িতে যাবো।
আচ্ছা আয়, আমি খাবো তো প্রাপ্তি, দেখি কেমন লাগছে।
দাঁড়াও না,
ঠিক আছে, পুরোটা সেজে নিক, তারপর ফিরে আসছি। কি করছে কে জানে। এ ভগবান, আমি যেদিকে তাকাবো সেদিকে কেলোর কীর্তি করে রেখে দিচ্ছে। এখানে ইঁদুর ঢুকে যাবে, মানে কি বলবো আমি আমার বড় মেয়েকে।
কাজলটা একটু নিয়ে আসবো।
সমানে অর্ডার করে যাচ্ছে সবাইকে। এটা খুলে রাখলেই বিভৎস ব্যাপার স্যাপার হয়ে যাবে। কোথাও যাওয়া মানে ওর না সব একদম। আর এই আমার চিমনি এসেছে, কালকে লাগানো হবে। আমি এখনো খাইনি, খাওয়ার ওখানে বেড়ে রেখেছে।
জলদি খেয়ে আটাটা দাও।
এই আর একজন, আতাটা দাও নে। কি করছিস? ওই দেখো চুলের মধ্যে কাজল পড়ছে। হ্যাঁ, চুলে কাজল দিলি প্রীতি?
দেখতেই তো পাচ্ছ।
একটা চল লাগাবো প্রীতি, আমি মেরে আমি কিন্তু ঠাস করে চড়িয়ে দেবো প্রীতি গালের মধ্যে তোকে, কারণ ক্যামেরা।
লাগেনি, লাগেনি, আমি বুঝতে পারিনি বা ব্যাপারটা।
তুই নতুন চাদরটার মধ্যে কাজল পেন্সিল মারছিস,
আমি আমি অচেতন অবস্থায় এই কাজটা করে ফেলেছি, অচেতন অবস্থায়।
তুই অচেতন অবস্থায়।
লাগেনি, একটা দাও।
লাগলে আমি পিটানি দিতাম ধরে তোকে। যাও, চলে এসেছে তোমার।
আমার জামাটা পরেছে।
সে সবাই বলেছে আমি
হ্যালো,
কীরকম বদমাইশ মেয়ে।
তোমার খাইয়ে আটাটা দাও, খেয়ে আটাটা দাও।
আমরা আমি যাবো হচ্ছে রুটসে, আপনার এলগিন রোডের ভবানীপুরের ওখানে,
দাঁড়া,
ওই সাউথের দিকে, আপনি জানেন না?
ক্যান্সেল করে দে,
এলগিন রোডটা চেনেন কি? চৌরাঙ্গি মোড়। আপনার কাছে ম্যাপ আছে তো?
ঠিক আছে,
ম্যাপই তো আপনাকে দেখিয়ে দেবে লোকেশন। হ্যাঁ হ্যাঁ,
ক্যান্সেল করে দে। চেনে না তো রাস্তাঘাট, বললো
ম্যাপ আছে কি তো ওনার কাছে?
এই বেরো তো।
বেরো।
খারাপ লাগছে।
হ্যাঁ।
না ভালোই লাগছে।
ও জুতোটা
আনবক্সিং হচ্ছে, আমার হাজব্যান্ড গিফট পেয়েছে দিওয়ালি উপলক্ষে, কোম্পানি কোনো কোম্পানি দিয়েছে, দেখা যাক কি আছে ভিতরে। কি থাকবে, হালকাই তো মনে হচ্ছে না?
হ্যাঁ, বাচ্চাদের ট্রলি ফলি হবে।
ও ওদের সাইজে ট্রলি দিলে ঠিক আছে। আগের বারে বোধহয় এ দিয়েছিল ল্যাপটপ, ল্যাপটপের এ আগের বারে ল্যাপটপ ব্যাগ, কেউ তো ইউজও করো না, প্রীতি তো ইউজই করে না।
ল্যাপটপ ব্যাগ,
আমি ভাবলাম কত ভারী হবে বোধহয়, এখন তুলেছো মনে হচ্ছে হালকাই। দেখি
আমেরিকান টুরিস্টার ব্যাগই হবে।
ব্যাগ হবে। আগের বারে যে দিয়েছিল সেই দিয়েছে।
হুম, ভালো ভালো ভালো।
প্রাপ্তি পড়ছে, ম্যাম এসছে। বাহ ভালো ট্রলি দিয়েছে তো, অনেক বড় ট্রলি দিয়েছে, ভালোই হয়েছে ট্রলিটা। ওদের ট্রলিগুলো ছোট হয়ে গেছে ওদের আন্দাজে, এখন এই ট্রলি ঠিক হবে। প্রীতির ট্রলিটা প্রাপ্তির হয়ে যাবে আগের বারে, আর এটা প্রীতির হয়ে যাবে। সুন্দর ট্রলি দিয়েছে, হ্যাঁ ভালো দিয়েছে না, বেশ বড়ও দিয়েছে, বেশ সুন্দর হয়েছে। যাক ট্রলি হয়ে গেল। আর কেউ কিছু দেবে গিফট তোমাকে দিওয়ালি উপলক্ষে? হুম,
হুম, কে কি দেবে আমি কি জেনে বসে আছি?
আর কেউ কিছু দেবে? তা ঠিক। ওই যে তোমার না তুমি এ পাবে তো, ওই তো প্রতিবারই তো পাও ওটা, ওই কাজুর, হ্যাঁ মিষ্টির এটা প্রতিবারই পাও, ওটা তো পাবে।
দিলে দেবে, না দিলে না দেবে। আমি তো মিষ্টির প্যাকেট তো পাবো।
ধরবো, চলো ভালো জিনিসই গিফট পাওয়া গেছে। ওটার মধ্যে ঢুকিও না, প্রীতি প্রাপ্তি এসে দেখবে তো, ডিভাইনে ঢুকিয়ে দিও।
কি হয়েছে
বল গল্পটা একটু বল সবাইকে শোনা, কি হয়েছে তোর সাথে আজকে?
আজকে? আমি যখন ইয়েতে যাচ্ছি, রুটসে যাচ্ছি, তো ওই টাইমে চিংড়িঘাটার আগের ক্রসিংটাতে আমরা দাঁড়িয়ে, মানে আমি দাঁড়িয়ে আছি, ক্যাবটা আমার ক্যাবটা দাঁড়িয়েছে। তো এবারে হুট করে আমার ক্যাবের জানলা টানলা সব বন্ধ করা ছিল, ভেতরে এসি অন ছিল। তো হুট করে ওই ক্রসিংয়ে যেরকম নর্মালি হয়ে থাকে যে ট্রান্সজেন্ডাররা এসে চায় টাকা পয়সা, তো একজন এরকম এসছিলেন, এসে ওরকম মানে জানলায় নক করলেন। তো এবারে আমি তো থতমত, আমি ভেবেছি নর্মালি কেউ হয় না বাদাম টাদাম কিছু বিক্রি করে সেক্ষেত্রে আসেন, তো আমি ওই জন্যই ভেবেছি ওরকমই কেউ এসেছেন হয়তো। তো আমি ঘুরে দেখলাম আচ্ছা ওনারা এসছেন, মানে একজনই ছিলেন উনি এসছেন। তো আমার কাছে ছিল হচ্ছে মানে যা ছিল আমার কাছে ক্যাশ সেগুলো সব বড় নোট, মানে কোনো খুচরো দশ টাকা কুড়ি টাকা এরকম কিচ্ছু ছিল না আমার কাছে। তো আমি ওনাকে বললাম যে আমার কাছে তো নেই এখন কোনো খুচরো বা কিছু, তো আমি কী করে দেবো? তো কাজটা তখনও মানে বন্ধই করা, আমি কিছু কাজ খুলিনি, ভেত মানে কাচের বন্ধ কাচের মাধ্যমে আমাদের মধ্যে কমিউনিকেশন চলছে। তো উনি তারপরে বললেন কি যে কিচ্ছু যা আছে দিয়ে দে। আমি বললাম, যা আছে কিছু নেই আমার কাছে। তো আমাকে বলছে কি সেকেন্ডের মধ্যে ঠিক আছে অনলাইন করে দে। তাহলে আমি অনলাইন কী করে করবো? নিয়ে ওই দিকের গেটটা থেকে এই দিকের গেটটায় ঘুরে এলো। নিয়ে আমি ভাবলাম, কিছু একটা দেওয়া গিয়ে বলছে নে নে স্ক্যানারটা নে নে অনলাইন কর। আমি স্ক্যানারে স্ক্যান করে অনলাইনে টাকা দিলাম ওনাকে।
আজকাল দেখবি ভিখারিদের কাছেও অনলাইন পেমেন্ট থাকবে, আপনার কাছে ক্যাশ নেই।
হ্যাঁ ভাই সিরিয়াসলি অনলাইনে যেই শুনছে আমি আমি সোহিনীকে বললাম ভাই এরকম কিছু অনলাইনে নিয়ে প্লিজ না, সোহিনীকে আমি পুরোটা বলিনি, সোহিনীকে বললাম এরকম এরকম হয়েছে। সোহিনী বলছে বিছানা প্লিজ বলিস না যে অনলাইনে নিয়েছে। আমি বলছি হ্যাঁ সোহিনী অনলাইনেই নিয়েছে।
কোন দিন দেখবি ভিখারির যে যেরকম রিলস বেরোয় না, অনেক রিলস বেরিয়েছে এরকম।
হ্যাঁ মানে এখন বিজনেস সব চারিদিকে বিজনেস হচ্ছে অনলাইনে স্ক্যানে স্ক্যান কর করে দিয়ে দাও। আমি ভগবান কাদের পাল্লায় পড়েছি আমি।
এটাই ভালো হয়েছে, সবার কাছে থাকে।
এটা এরকম না যে সবাই এরকম হয় একেবারে না। আমি যখন কলেজে যাই তখন অনেকে এরকম ওঠেন, তো ওনাদেরকে আমি নিজে থেকেই দিতে যাই টাকা, ওনারা চায়ও না আমার কাছে। কিন্তু আমি যখন দিতে যাই না, ওনারা কেউ আজ অব্দি কেউ আমার থেকে নেয়নি। প্রত্যেকে বলেছে বাবা তুই চাকরি কর, যখন তুই যখন চাকরি করবি চাকরি পেয়ে যাবি তখন তুই আমাদেরকে দিস, তার আগে তোকে দিতে হবে না। আমার তো ভাল লাগে ওগুলো, কিন্তু মানে এই বিষয়টা আমার ভালো লাগে না যে বিজনেস করবে তারা। আবার বলছে দিওয়ালিতে আর একটু বেশি দাম, আমি নেই, নিজের বাবা মায়ের নিজের
ও তখন বললো অনলাইনেও তোর নেই, বললো না এই কথাটা।
নেই, নাই থাকতে পারে অনলাইন।
আর এইদিকে আরেকজন এখন অঙ্কন করতে ব্যস্ত।
আমি কিভাবে টাকা দিই জানো, যাতে আমার অনলাইনটা খরচা না হয়। আজকে কত হাজার কি দু হাজার নিয়ে গেছিলাম তো আমি, তো আমার ক্যাশ খরচা করার পরে বেঁচেছিল ক্যাশ একশো টাকা।
এখানে স্কোয়ার না না
তো আমি যে ক্যাবে করে এসেছি, তো আমি দেখলাম আমাকে তো অনলাইন করতেই হবে। আমি ওনাকে বললাম কি দাদা আপনি এক কাজ করুন, আপনি একশো টাকা ক্যাশটা রাখুন, আমি বাকিটা আপনাকে অনলাইন দিচ্ছি। মানে অনলাইন থেকে যত কম টাকা বের করা যায়, তাও ক্যাশটা
তো একই তো ব্যাপার, অনলাইন থেকেও
বেরিয়ে গেছে নিজে
গেলে যা, ক্যাশ গেলে আমার গায়ে লাগে না, আমার অনলাইনটা গেলে গায়ে লাগে।
এ আবার কি, দুটোই গা গেলে গায়ে লাগে।
হ্যাঁ এটা আমার আছে, না আমার অনলাইন গেলে গায়ে লাগে।
এই যে তোকে হাজার টাকাটা দিলাম, আমার গায়ে লাগছিল না? ভালোই লাগছিল। আজকে হাজার টাকা ওকে কেন দিয়েছি জানো? আমার কারণ আছে। ও আমার ছোটো মেয়েকে পড়াচ্ছিল না, কিছু কিছু জিনিস আটকাচ্ছে, পড়াচ্ছিল না। আমি তোকে হাজার টাকা দেবো, আসছে মাসে তুই আমাকে আমার ছোটো মেয়েকে যেখানে যেখানে আটকাচ্ছে অঙ্ক বিজ্ঞান টিজ্ঞান সব পড়িয়ে দিবি।
নিজে বের করেছি।
তাতে তাতে রাজি হয়েছে। রাজি অগ্রিম নিয়ে নিয়েছে, বলছে কি আমি অগ্রিম মাস্টারমশাই।
না দেখা না দেখা নিজে
ভালো তো। ও নাকি অগ্রিম মাস্টারমশাই, ও অগ্রিম টাকা নিয়ে নিয়েছে আমার কাছ থেকে হাজার টাকা, এত বদমাইশ মেয়ে। বলে মা তুমি দাও আমি ওকে পড়িয়ে দেবো। এখন বাজে রাত্রি দেড়টা না দুটো, দুই বোনে ও পড়তে বসেছে, ও পড়তে বসেছে রাত বিরেতে। তো যাই হোক চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। গল্পটা কেমন লাগলো জানিও তোমরা। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো অঙ্ক হয়ে গেছে, এখন শুয়ে বিশ্রাম নিচ্ছে, রেস্ট। আর প্রীতি উঠে কোথায় চলে গেল কে জানে। ভেবেছিলাম vlogটা এন্ড করে দেবো, কিন্তু তোমাদের দেখাতে বাধ্য হলাম। অঙ্ক করে ক্লান্ত হয়ে গেছে মেয়ে আমার, ক্লান্ত হয়ে বললো রেস্ট। ও দিদি এখন বললো মা বিছানা করে তো আমি শুতে যাব। তাহলে প্রিয়াপ্তি কী করবি তুই? নিচে বসে অঙ্ক করবি? অঙ্ক করবে বলে নিচে বসে অঙ্ক করবে, ভয় পেয়ে গেল দেখো। ওই জন্য ভেবেছিলাম vlogটা এন্ড করে দেবো, এটা দেখানোর জন্য তোমাদের করলাম। তাহলে অঙ্ক যদি না করিস তাহলে খাতাটা বন্ধ কর, বলেছি না বিদ্যা উড়ে যাবে প্রাপ্তি।
ওটা অমনি খোলা,
হ্যাঁ
কভার নেই,
আরে খাতার মধ্যে ঢুকিয়ে দে,
ওখানে আছে।
দেখো ঢোকানোই আছে। আর একজন টুলের উপর বই খাতা রেখে আমাকে হুকুম করে গেল গিয়ে যে মা বিছানা করে দাও, এগুলো নামাবে। এই প্রীতি দাঁড়াও, কোথায় গেল দেখি, ওই ঘরে ফোন ঘাঁটতে গেছে বোধহয় ঘরে। এই যে এই প্রীতি এগুলো নামিয়ে দিয়ে যা।
আমি পারছি না পড়া।
না তুই কেন কেন পারবি না? আমি পারবো, তুই কেন পারবি না?
এখন আমি তোমাকে কন্টেন্ট দেওয়ার মতো।
কন্টেন্ট দিতে হবে না তোকে, তুই নামা আয়। তোকে আমার কন্টেন্ট এমনি কন্টেন্ট হয়ে যায়, কন্টেন্ট দিতে হবে না তোকে, আয় তুই নামা আয়, এটা নামা, নাহলে বিছানা হবে না।
হুম, আমার ভাল লাগে না, আমার নামিয়ে দাও না।
দেখেছো এরকম হচ্ছে আমার মেয়ে, বলে কি কন্টেন্ট দিতে পারছি না, বোঝো কাণ্ড। আমি কন্টেন্ট তো শেষই করে দিয়েছিলাম, এই তোর জন্য তোর বোনের জন্য আবার শুরু করতে হলো আমাকে। তো চলো বন্ধুরা নামিনি, আমার মেয়েরা এরকমই আমাকে দিয়ে খাটায় বসে বসে। করিনি করিনি, শ্বশুরবাড়িতে গেলে তো নিজেদেরকেই করতে হবে। কতবার বলেছি বই খাতা এভাবে খুলে রাখবি না, বিদ্যা উড়ে যায়। কে কার কথা শুনে পৃষ্ঠা বেরিয়ে চলে যাচ্ছে, দেখো পৃষ্ঠা বেরিয়ে চলে যাচ্ছে। যাই হোক চলো, দেড়টা বাজে, কালকে স্কুল আছে প্রাপ্তিদের, একটা কার মধ্যে ছিল কে জানে। চলো গুড নাইট, শুভরাত্রি।